বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেলোয়ার হোসেন শাখা, শুভা ফার্মেসি স্বত্বাধিকারী। আজকে সারা বাংলাদেশ যেখানে শোকে শোকাহত, এই দিনে আমাদের ঊর্ধ্বতন প্রশাসক ইউএনও মহোদয় আমাদের দোকানে যে মোবাইল কোর্ট নিয়ে ডিলিংস লাইসেন্স নামে অভিযোগ দিয়ে আমাকে দুই হাজার টাকা তিনি জরিমানা করেছেন, যেখানে সারা বাংলাদেশ শোকাহত। আজকে আর এটার কি প্রয়োজন ছিল? আমি নিজে বিএনপি করি, প্রধানমন্ত্রী শোকাহত এই মোনাজাতে আমি আমি ময়মনসিংহ গিয়েছিলাম, কিন্তু আমি ময়মনসিংহ থেকে শুনতে পাই উনি আমার দোকানে যায় আমার কাগজপত্র দেখে, আমার trade licence, drug licence, even আমি নিজে ফার্মাসিস্ট, হ্যাঁ, থেকে দোকান পরিচালনা করি। আমার সহযোগী যারা, তারা বলছে যে আমাদেরকে ডিলিংস লাইসেন্স সম্পর্কে আমি আমরা কিছু জানি না, যদি ডিলিংস লাইসেন্স আমাদের করতে হয় আমাদেরকে সুযোগ দেওয়া হোক, আমরা ডিলিংস লাইসেন্স করে নিব। কিন্তু এই সময়টাও উনি দেন নাই। কিন্তু আজকে এমন কি প্রয়োজন ছিল এই সুখের দিনে আজকে এই অভিযানটা করার? আমি এটা এই সাংবাদিক বা কলম বন্ধুদের কাছে আমি দাবি রেখে যাচ্ছি, আজকে এটা নিয়ে না করলেও পারতেন, কেন এটা করলেন? আজকে তো আমরা সবাই শোকাহত। ছুটি, আজকের ছুটির দিন এবং অন্যান্য ছুটির দিনের মধ্যেও আমি মনে যথেষ্ট পার্থক্য রয়েছে। আমি এটা প্রশাসনের কাছে দাবি রেখে যাচ্ছি যে এটা একটা সঠিক তদন্ত করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।